এটা শিশির মনির সাহেবও চাবে, বিএনপিও চাবে, কিন্তু আওয়ামী লীগ ইলেকশনের ফ্যাক্টর হবে এইটা বলাটা একটু মানে একটু বেশি হইল কিনা কামাল ভাই? আমার মানে দুই পয়সা একটু দিয়ে আর কি।
আমার মনে হয় একদম বেশি না।
হ্যাঁ,
আমি আপনি যদি আপনি শিশির মনির ভাইকে জিজ্ঞেস করেন, ওনার আলাপের পরে আমাকে আরেকবার চান্স দিয়ে আমি আরো ডিটেল বলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা
কেউ ক্ষমতায় আসলে ১৬ই ডিসেম্বর হবে না, এরকম কোনো আশঙ্কা আপনার মনে আছে কিনা কামাল ভাই?
বেশ দিয়ে শুরু করি।
জি।
আশঙ্কা না থাকাই উচিত ছিল, কারণ আমাদের ইতিহাসে কতগুলি একদম মানে প্রতিষ্ঠিত সত্য আছে যেগুলো মানে এটা হবে, এটাই স্বতঃসিদ্ধ, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু সেই স্বাভাবিকতা কিন্তু এখন আর নেই। নেই কেন সেটা আমি বলি। যেমন ধরেন, এই সরকার যখন প্রথম ক্ষমতায় আসলো, মানে এই অন্তর্বর্তীকালীন সরকার, তারপরে তারা একটা 16 ডিসেম্বর পেয়েছিল।
হুম
পেয়ে তারা প্রথমে কি বললো যে জাতীয় প্যারেডটা আর হবে না, প্যারেড স্কোয়ারে যেটা কুচকাওয়াজ হয় এটা হবে না।
হুম হুম
কেন হবে না? কেন হবে না? আচ্ছা, এটা হলে কি দেশের বিরাট কোনো পরিবর্তন হয়ে যায়, অর্থনীতির উন্নয়ন হয়ে যায়, মানুষের রোগ শোক ভালো হয়ে যায়? সেরকম তো কিছু হয় না। কিন্তু এটার কি কোনো প্রয়োজনীয়তা নেই? দেশে যারা সাধারণ মানুষ আছে, ছোট ছোট শিশু কিশোর আছে, আমার তো মনে আছে আমি যখন ছোটবেলা, আমি কিন্তু আমার জন্ম কিন্তু পাকিস্তান আমলে।
হুম
পাকিস্তান আমলে যখন স্কুলে মানে একদম ছোট ছিলাম যখন আর কি, তখন ওই যে ওদের যে 14 আগস্টে যে আপনার স্বাধীনতা দিবস হতো, আমাদের সকালবেলা আমার মা সাজায় গুজিয়ে স্কুলে পাঠাইতো, যাই ওখানে আমরা ওই যে দেখতাম যে লাল নীল সবুজ ই দিয়ে ফ্ল্যাগ উড়ানো হতো, আমরা কিন্তু এটা এনজয় করতাম।
হুম হুম
যখন বাংলাদেশ স্বাধীন হলো, আমরা কিন্তু 26শে মার্চে ওটা করছি, তখন আমি স্কুলেই পড়ি, আমি তখন এগুলি দেখেছি।
হুম।
তো এখন বিষয়টা হলো কি, এগুলি কিন্তু একটা সামাজিক একটা প্রভাব আছে। তারা গতবার করেনি, ঠিক আছে, ভাবলাম প্রথম প্রথম আসছে, করেনি, অর্থনৈতিকভাবে তারা অনেক কিছু এই চিন্তা ভাবনা করতেছে, খরচ বাড়াবে কেন, করে নাই, ভালো কথা। কিন্তু খরচ যে কেমন বাড়াইছে না কমাইছে এটা তো গত এক বছর আমাদের দেখা শুনেছি।
কিন্তু কামাল ভাই 26শে মার্চ তো করছে,
এবার করলো না কেন? আমি 26 মার্চ আলোচনা করেছি না, আমি 16 ডিসেম্বর আলোচনা করেছি।
মানে মানে এইটা কি এরকম যে এক
এমন কোন নিয়ম আছে 16 ডিসেম্বর করলে 26 মার্চ করা যাবে না?
বছর রাষ্ট্র একটা বড় করে করে, আরেকটা অত বড় করে করে না, ওরকম কি কোনো ঘটনা আছে?
এটা ঠিক না, এটা আমরা কখনোই দেখি নাই।
আচ্ছা,
বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগ আসছে, বিএনপি আসছে, জাতীয় পার্টি আসছে, আবার আওয়ামী লীগ আসছে, আবার বিএনপি আসছে, সবাই আসছে, প্রতিবারই এটা হয়েছে।
26শে মার্চ।
এখন তাহলে কি এইটাই হলো? দেখেন, একটা কিন্তু ধারণা কিন্তু অনেকের মধ্যে প্রচারণা আমি দেখি, অনেকে কিন্তু এটা বলার চেষ্টা করে।
হুম
যেমন আমি দেখলাম ওই দিন যে 16 ডিসেম্বর নাকি বিজয় দিবসই না, এটাও কেউ কেউ বলছে।
হুম হুম
এখন যারা এই ধরনের কথা বলছে তাদেরই কি প্রভাব এটা হচ্ছে না? হতে পারে। অনেকে বলছে যে 16 ডিসেম্বর আসলে আমাদের বিজয় হয় নাই, ওই দিন তো পাকিস্তান আর্মি তো আমাদের কাছে সারেন্ডার করে নাই, অতএব এটা বিজয় দিবস না, এটা ইন্ডিয়ানদের বিজয় দিবস, বাংলায় লিঙ্ক না, এটা বলছে অনেকে।
হুম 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 হুম
তো এখন এগুলো নিয়ে আমি বাহাস করতে পারি, কোনো সমস্যা নাই, কিন্তু ওইটা তো প্রশ্ন না।
হুম।
প্রশ্নটা হলো কি, সরকার কি করছে? সরকার কিন্তু এবছরও পালন করছে না, এবং কেন করছে না তার কোনো ব্যাখ্যাও কিন্তু সরকার দিচ্ছে না।
সরকার মনে অত বেশি কনভিন্স না যে 16 ডিসেম্বরে আসলে বিজয় দিবস হিসেবে পালন করা উচিত, এরকম মনে হইতেছে।
যখন পরপর
কারণ যেহেতু তর্কটা আছে মুক্তিযোদ্ধাদের মধ্যে থেকে কেউ কেউ তর্ক তর্ক চলছে।
হতে পারে, হতে পারে না না, আমি আপনাকে এই কথাটা বলি, দেখেন একটা সরকার আছে ক্ষমতায়, তারা কনভিন্স না।
জি, যে এটা মনে সরকার কনভিন্স। জি, রাইট
এখন যদি সরকার কনভিন্স না হয় তো যে কোনো পলিটিক্যাল পার্টিও কনভিন্স না হতে পারে, হতেই পারে।
রাইট। সেই জন্য
কাজেই কিন্তু আশঙ্কাটা থেকে যায়।
আমার কিন্তু অনেস্ট কোয়েরি ছিল যে জামায়াতে ইসলামী কনভিন্স কিনা যে 16 ডিসেম্বর বিজয় দিবস না। উনি বললেন যে অবশ্যই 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 পালন করবেন।
জামাত ইসলামে শিশির মনির সাথে জবাব দিলেন যে অবশ্যই করবে তারা, তারা তো কনভিন্স, তাদের নিয়ে তো কোনো আশঙ্কা
রাইট, যে জবাব দিলেন অবশ্যই করবে, হ্যাঁ। কিন্তু সরকারের মধ্যে জামাত ইসলামের মধ্যে যে ঝামেলা নাই, সেই ঝামেলা আমি সরকারের মধ্যে দেখি, এটা ইন্টারেস্টিং কিন্তু।
দেখি। এটাই তো আপত্তিকর এবং হতাশাজনক।
জি,
মানে এই সরকার যে আসলে কি, ওই সরকার যে একটা কথা বলছে না, রিসেট বাটন টিপা দিছে, এখন রিসেট বাটন তো টিপছেন, এখন কোত্থেকে আবার শুরু হবে?
হুম হুম।
এখন ওনারা কি 47 থেকে শুরু করতে চান, নাকি আরো আগে থেকে, নাকি পলাশী যুদ্ধ থেকে শুরু করতে চান? এটা কিন্তু আমরা বুঝতে পারছি, এটা কিন্তু ক্লিয়ার না।
আচ্ছা, আমার মনে হয় যে কামাল ভাই, আমরা এই প্রসঙ্গটা ক্লিয়ার। আমরা যেহেতু অনেকগুলি বিষয় নিয়ে কথা বলবো, আমরা একটু দর্শকদের মতামত একটু আপনাকে শোনাতে চাই। একজন দর্শক আপনাকে প্রশ্ন করেছেন, আরেকজন দর্শক শিশির, অনেকেই প্রশ্ন করেছেন, আমি দুটো প্রশ্ন বাছাই করেছি। একটা দর্শক প্রশ্ন করেছে যে আপনি ইন্ডিয়া কেন গিয়েছিলেন কামাল ভাই, যদি ছোট করে বলতেন।
এই যে ইন্ডিয়া কি আমাদের কোনো নিষিদ্ধ জায়গা নাকি?
ভিসা বলে দেয় না ইন্ডিয়া, ইন্ডিয়া বলে ইন্ডিয়ান লোকদের ছাড়া কাউরে ভিসা দেয় না, মানে ইন্ডিয়ার প্রিয় লোকদের ছাড়া।
ইন্ডিয়া যাওয়া যাবে না? ইন্ডিয়া যাওয়া যাবে না? তাহলে খলিল সাহেব কি হবে গেল? কেন যাওয়া যাওয়া যাবে? অসুস্থ লোক প্রচুর যাচ্ছে। আমি যখন ইন্ডিয়াতে যখন আসলাম, বাংলাদেশ বিমানে আসছি, সেই বিমানে আমি দেখলাম যে পেছনের 3 জন লোক ছাড়া সমস্ত সিট ভর্তি, এবং তারা সবাই বাঙালি।
জি জি, হ্যাঁ,
তো সমস্যাটা কি হয়েছে?
আচ্ছা,
এত লোক গেছে না। আচ্ছা, এখন আমি কথাটা বলি, এই জিনিসটা হলো ইন্ডিয়া গিয়েছে, আমি বলি আপনাদের, বলার কোনো সমস্যা তো নাই।
হ্যাঁ
আমার ছেলে দার্জিলিং এ পড়ে, আমার ছেলে, হ্যাঁ আপনি প্রশ্ন করবেন আপনার ছেলে দার্জিলিং এ পড়ে কেন, সেটাও বলি, সেটাও বলি না ভাই।
হ্যাঁ, ওকে।
এখন সমস্যা হচ্ছে কি, আমি যখন আজকে রাতে বেলা একটু বাথরুমে যাবো, তখন প্রশ্ন করবেন আপনি বাথরুমে যাচ্ছেন কেন? এই প্রশ্ন শেষ নাই।
কারণ আপনি পাবলিক পার্সন ভাই, আপনি জনপ্রিয় লোক, আপনি।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি আমার ছেলে কেন দার্জিলিং বসে, আমি বলি আপনাকে।
জি
আমরা স্বামী স্ত্রী দুইজনে চাকরি করি।
জি,
আমি এই ছেলেটাকে কার কাছে বাসায় রেখে যাব, কি করবো না করবো, এটা নিয়ে আমাদের একটা টেনশন ছিল। এবং সেজন্য আমি কম খরচে, আমার এখানে যে খরচটা হতো এর চেয়েও কম খরচে অথবা এরকম খরচে আমি এমন একটা নিরাপদ জায়গা খুঁজতেছিলাম। আজকে থেকে 3 বছর আগে আমার ছেলেকে আমি দার্জিলিং এ পড়তে পাঠিয়েছি, তার আরো 1 বছর আছে।
ওকে,
এখন এমন একটা পর্যায়ে সে আছে, এখন যদি ইন্ডিয়া সে আমার যুদ্ধও লাগে তাও কিন্তু আমার জন্য খুব একটা জটিল অবস্থা হয়ে যাবে। তো তাকে আনতে গিয়েছিলাম ভাই।
রাইট রাইট রাইট, ওকে,
আচ্ছা শুনেন, তার পরীক্ষা শেষ, আরো বলি, তাই শেষ করি তাহলে বুঝবেন, আরেকটু বলি।
হ্যাঁ
তো ওখানে গিয়েছিলাম, আমরা স্বামী স্ত্রী দুজনেই গিয়েছিলাম। দুজনে যাওয়ার পর আমার স্ত্রী বললো যে উনি একটু আজমির শরীফে যেতে চান।
হ্যাঁ,
তো আমি বললাম ঠিক আছে চলো যে আজমির শরীফে, জয়পুরে গেলাম।
হুম
আজমির থেকে যখন আমরা ফিরবো, ফেরার সময় দেখলাম যে প্লেনে দিল্লি থেকে ঢাকার যে ভাড়া, কলকাতার চেয়ে ঢাকার ভাড়া তার চেয়ে বেশি। তাই আমি বললাম তাহলে চলো কম ভাড়ায় দিল্লিতেই যাই।
ওকে ওকে, আমার মনে হয় যে খুবই পরিষ্কার।
দিল্লি থেকে আমরা পরে প্লেনে ফিরছি। আচ্ছা আরো একটু বলি, না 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 আরো একটু বলি, আমার একটা ছবি তো দিয়েছে, আমাকে ছবি দিয়েছে।
আজকে অনেকগুলি গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। না না, জি
দিল্লি যাওয়ার পর আমার স্ত্রী বললো যে আমি একটু জামা মসজিদটা দেখতে চাই।
জি জি জি,
আমি চলো নিয়ে যাই। ওখানে যাওয়ার পর সে ইউটিউবে দেখ, আপনার চ্যাট জিপিটি দেখছে এখানে নাকি করিমের একটা হোটেল আছে। তো করিমের হোটেলে খাওয়া দাওয়ার পরে আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমার মুখে একটা টুথপিক ছিল ভাই।
রাইট রাইট রাইট।
আমার ছেলে আমাকে দেখাচ্ছে, বাবা দেখো এই ছবিটা কেমন হয়েছে। ওটা দেখতে গেছি টুথপিকটা মুখে ছিল, এখন আমি নাকি ললিপপ খাচ্ছি, আবার কেউ বলছে আমি সিগারেট খাচ্ছি। ভাই জীবনে সিগারেট খাই নাই, সিগারেট খাই নাই।
আমার মনে হয় যে কামাল ভাই পরিষ্কার। আমাদের শিশির মনির ভাইয়ের জন্য আমাদের একটা প্রশ্ন আছে, দর্শকদের প্রশ্ন। শিশির মনির ভাই, আমরা মূল প্রশ্ন যাওয়ার আগে আপনি যদি অ্যাড্রেস করেন। জনাব শিশির মনির আমাদের ধর্ম নিয়ে অবমাননাকর বক্তব্য দিয়েছে, এহেন হীন কাজের জন্য তিনি জাতির কাছে ক্ষমা চাইবেন কিনা জিজ্ঞেস করুন। অনেকগুলি দর্শক একই প্রশ্ন বারবার করতেছেন। আমি একটু বলে রাখি, আমি জনাব শিশির মনিরের এই বক্তব্য শুনেছি, যদি এটা রোজা এবং পূজা নিয়ে হয়ে থাকে আমি তার বক্তব্য আপত্তিকর কোনো কিছু পাই নাই। জনাব শিশির মনির, আপনি যদি অ্যাড্রেস করেন দর্শকের প্রশ্ন।
এগুলো আরো আগেও আমি অ্যাড্রেস করেছি।
জি,
আসলে এটি কোনো ধর্মীয় অবমাননার প্রশ্ন, এটি আসলে সম্প্রীতির প্রশ্ন।
রাইট রাইট,
আমার যেখানে বাড়ি, এটি দিরাইশাল্লা, এখানে আবহমান কাল থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ বিরাজমান।
হুম
এখানে পাশেই আছে মসজিদ, একটু পাশেই আছে মন্দির।
হুম,
যে যার ধর্ম পালন করে, কেউ কাউকে এখানে বিরক্তও করে না, হস্তক্ষেপও করে না।
ওকে।